আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য ছয় পিসের কম্বো নিয়ে আসলাম মাশালের মধ্যে। ডিজাইনগুলো আলাদা, কালারগুলো আলাদা। ইনশাআল্লাহ আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। যেটা বাজারে এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ছয় পিস নিতে হবে, ছয় পিসের কম্বো, ঠিক আছে? অফার থাকবে আপনার, এটা কম্বো অফার, ছয় পিসের কম্বো অফার। মাশাআল্লাহ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর থাকবে। দোকানে আসবেন ইনশাআল্লাহ, ইসলামপুর তো সবাই আসেন, আইটিসিটা দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পারচেস করবেন আপনারা। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু খুব সুন্দর একটা কাট আউট কাজ করা থাকবে এমব্রয়ডারির মধ্যে। আর এটার প্যান্টের কাপড় থাকবে একবারে হাই কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা মালে আমরা প্যান্টের কাপড়টা অনেক ফোকাস দিই, একটু মেনটেন করি। আর দুপাট্টাটা থাকবে খুব সুন্দর কাট আউট কাজ করার মধ্যে আপনি, ঠিক আছে? পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি কপি এগুলো আপনার, কিন্তু কোনো অংশে কম না। আমাদের দেশের সুতা ভালো, দেশের গ্রে ভালো, যে কারণে কাপড় কোয়ালিটি অনেক ভালো হয় আমাদের, ঠিক আছে? একবার রিজনেবল প্রাইস, যেটা বাজারে এগারোশো পঞ্চাশ টাকা বারোশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ছয় পিস নিতে হবে, ছয় পিসের কম দেবে। সাথে কিন্তু আপনার বেগ পলি প্রত্যেকটার সাথে ইনশাল্লাহ দেওয়া থাকবে আপনার। নেক্সট, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি। প্রতিটা কালার দেখা দিব, প্রতিটা ডিজাইন ইনশাল্লাহ দেখাবো। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিতে হবে এইগুলা, ঠিক আছে? দ্রুত নিতে হবে, অনেকে বেশি লেট করে ফেলেন, পরে এইগুলা চান দিতে পারি না, খুব কষ্ট লাগে। যারা নেবেন আমাদের এইগুলা দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ নিয়ে নেবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। শুধু পাইকারি, অনলি হোলসেল। যারা রিটেল আছে যোগাযোগ করবেন না, কারণ বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে না। মাশাআল্লাহ কত সুন্দর নিচে কাজ করা থাকবে, একবারে সুপার কোয়ালিটির মধ্যে এইগুলো আপনার। এই যে এটা প্যান্টের কাপড় থাকবে, পাক্কা আড়াই গজ থাকবে। জামাটাও কিন্তু সুন্নতি জামা হবে, গোল জামা হবে। আর দুপাট্টাটা কিন্তু একবারে নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? অনেক বড় সাইজে থাকবে, সফট কটনের মধ্যে খুব সুন্দর থাকবে, একবারে কমফোর্টেবল, আরামদায়ক এইগুলা। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে এইগুলা। যারা মার্কেটের জন্য বেশি করে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের অনেক কোয়ান্টিটি আছে ইনশাআল্লাহ, আরো অনেক ডিজাইন আছে, আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পারচেস করতে পারবেন আপনারা। মাশাআল্লাহ বেস্ট ওয়ান, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। জাস্ট আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার ডান করতে হবে। বলবেন ছয় পিসের কম্বো নিব ভাইয়া, ঠিক আছে? এই যে একবারে বেস্ট কোয়ালিটি। দোকানে আসলে আসলে আপনারা মানে কি বলবো, মানে জাস্ট ওয়াও এইগুলি কালেকশন, ঠিক আছে? আর কাপড় যদি ধারা হাত দিয়ে ধরবেন, বলবেন ভাই এত সুন্দর কোয়ালিটি এত কমে আপনারা দিচ্ছেন। আমরা নিজস্বই আপনার যে কোনো ফ্যাক্টরি বলতে পারেন, কারণ আমরা নিজস্ব নিজেরা মাল তৈরি করে নিয়ে আসি, যে কারণে আমরা এত রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আপনাদের দিতে পারি। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, নিচে গর্জিয়াস কাজ করা থাকবে, বেস্ট কোয়ালিটি। আর এবার কিন্তু এগুলো ঈদ কালেকশন, কারণ এবার ঈদে কিন্তু এইগুলোই চলবে, সিজন কালেকশন এইগুলো আপনি, ঠিক আছে? প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে, কমফোর্টেবল। আর ওড়নাটা থাকবে খুব সুন্দর আপনার, ঠিক আছে? খুব সুন্দর পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এগুলো আপনার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট লুকিং লাইক wow. প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। যে নিবেন ভাইয়া বলবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়া আমি ছয় পিসের কম্বোটা নিব, ঠিক আছে? আমি স্ক্রিনশট দেখে বুঝতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কাজ করা, একবারে নিখুঁত কাজ করা থাকবে এগুলো আপনার, ঠিক আছে? দ্রুত আমাদের কাছ থেকে লুফে নেবেন আপনার, কারণ আপনার পছন্দের ডিজাইনটা কিন্তু ভাবতে ভাবতে আর শেষ হয়ে যাবে। সো যারাই নেবেন ইনশাল্লাহ একটু দ্রুত নেবেন। আর পাশে কিন্তু শেয়ার অপশন আছে, একটু শেয়ার করে রাখবেন। যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছে জানি আমাদের লোকেশনে আসতে পারে, আমাদের কাছ থেকে দেখে দেখে ইনশাল্লাহ মাল নিতে পারে আপনার, ঠিক আছে? অনেক আইটেম আছে আমাদের কাছে ইনশাল্লাহ, আইসা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে। যেমন জমজম বাজারে সাড়ে সাতশো টাকা বিক্রি করে, আমরা নিজেরাই করি, আমাদের লোগো দেওয়া আছে সুই সুতা, ইনশাল্লাহ আমরা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরকম আমাদের অনেক আইটেম আছে যেটা রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি আপনাদের, আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমরা পাইকারি, আমরা সীমিত একটা লাভ করলে হয়, আমরা হাজার হাজার পিস সেল করি, আপনারা নিয়ে একটা ভালো প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। শুধু পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে, ঠিক আছে? মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কাজ করা থাকবে, একবার কমফোর্টেবল ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ প্রতিটা কালার সুন্দর থাকবে, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, জাস্ট ওয়াও। এগুলো আপনার কালারগুলো দেখুন তো কত সুন্দর একটা কালার, প্রতিটা কালার এরকম আকর্ষণীয় থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে একবারে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ, এক্সক্লুসিভ একবারে আপনার। দেখুন কত সুন্দর এটা, এটা কিন্তু আপনার আবার জামাতেও খুব সুন্দর একটা কাজ করা থাকবে আপনার, ঠিক আছে? এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, একবারে রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। এগুলো ছয় পিসের কম্বো থাকবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ডিজাইন, বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে? অল্প মাল আছে, যারা নেবেন দ্রুত নেবেন, পরে কিন্তু আফসোস করে লাভ নেই, কারণ যে আগে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন সেই পাবেন। বা আমাদের আশেপাশে যারা আছেন সরাসরি দোকানে এসে পড়বেন, ইসলামপুর তো সবাই আসেন, একবার হলো সুই সুতা থ্রি পিসে আসবেন, এসে কাপড় কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পারচেস করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা থাকবে। এবার সিজনালি কালেকশন, এবার ঈদে কিন্তু এইগুলোই চলবে আপনার। মাশাআল্লাহ কত সুন্দর এইগুলো আপনার, জাস্ট ওয়াও এইগুলি আপনার, ঠিক আছে? সুন্দরভাবে দেখা দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সহজে এগুলো লুফে নিতে হবে। কম্বো অফার থাকবে, ছয় পিসের কম্বো অফার। মাশাআল্লাহ কত সুন্দর আপনার। নেক্সট লাস্ট ওয়ান, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। আর আমাদের কাছে আসলে কিন্তু ইনশাল্লাহ আপনারা সব কোয়ালিটি পাবেন, হ্যাঁ, একবারে স্ট্যান্ডার্ড থেকে শুরু করে আপনারা ইনশাল্লাহ দেখা যায় আপনার ডিপ কালার, লাইট কালার, সব কোয়ালিটি আমাদের কাছে আসে ইনশাল্লাহ, এসে জাস্ট পারচেজ করবেন আপনি। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে। জাস্ট আপনাদের অপেক্ষা, এসে কাপড় কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে পারচেজ করবেন। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর এটা আপনার ডিজাইনটা, ঠিক আছে? দ্রুত নিতে হবে এইসব ডিজাইন, যারা আপনার দূর দূরান্ত তারা কিন্তু দ্রুত নিয়ে নিবে এইগুলো আপনার। তো একটু যারা তাড়াতাড়ি যোগাযোগ তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন থাকে, দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে আপনার, ঠিক আছে? বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইজে দিবে ইনশাআল্লাহ। অনলি সুই সুতা থ্রি পিস আপনাদের, যেটা বাজারে এগারোশো পঞ্চাশ টাকা বারোশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, সর্বনিম্ন ছয়টা, মানে আমাদের ছয় পিসের কম্বো থাকবে এটা, হ্যাঁ কম্বো অফার থাকবে আপনার। কত সুন্দর কাজ করা আছে। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। আমাদের কিন্তু এগুলো সব জমজম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দরভাবে সাজানো আছে। আপনার নিজের দোকান মনে করে এসে যা যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এছাড়াও মেহেরজাবিনের মধ্যে, মান্নাতের মধ্যে, জাদের মধ্যে, মাসালের মধ্যে আরো অনেক আইটেম আসতেছে নিত্য নতুন। এসে যার যত পিস লাগে আমাদের কাছ থেকে পারচেস করবেন। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।